রাজ্যের তাঁত শিল্প দপ্তরে নিয়োগ, বেতন শুরু হচ্ছে সতেরো হাজার টাকা থেকে। তো বন্ধুরা, আজকে আমরা ভিডিওটির মধ্যে দিয়ে কী পোস্টে এখানে নেওয়া হচ্ছে, এর জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কত তারিখ পর্যন্ত আবেদন চলবে, এই সমস্ত বিষয় নিয়ে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশন পাবলিশড হয়েছে। এখানে প্রথমে বলা হচ্ছে notice for walk in interview engagement of personnel for বাংলার শাড়ি, a vertical of Tantuja, an invite of the department of M S M E T West Bengal. অর্থাৎ বাংলার শাড়ি পোস্টে নেওয়া হবে পার্সোনাল পোস্টে, এবং এটা তন্তুজা যে সরকারি কাপড়ের দোকান রয়েছে সেখানে কিন্তু নেওয়া হচ্ছে। এখানে বলা হয়েছে অথরিটি অফ the বাংলার শাড়ি invite eligible candidate walk in interview, আপনাদের এঙ্গেজমেন্ট করা হয়েছে। চিফ ম্যানেজার পোস্টের জন্য আপনাদের নেওয়া হবে কন্ট্রাকচুয়াল বেসে এক বছরের জন্য। ভেনু রয়েছে তন্তুজা ভবন, eighteen by four block D, sector one, Salt Lake City, Kolkata সাত লক্ষ চৌষট্টি। ইন্টারভিউ ডেট পনেরো নয় দু হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে। এবার চলে আসবো নিচের দিকে, name of the post chief manager, একটা ভ্যাকান্সি রয়েছে, পার মান্থ স্যালারি রয়েছে ষাট হাজার টাকা, এর সঙ্গে ইপিএফ, ইএসআই এবং ইডিইএল এগুলো ইনক্লুডেড থাকবে। এরপরে চলে আসবো এলিজিবিলিটি কন্ডিশনে। কোয়ালিফিকেশান লাগবে গ্র্যাজুয়েট বিটেক কম্পিউটার সায়েন্সে, যদি যদি বিটেক করে থাকেন বা গ্র্যাজুয়েশন করে থাকেন সেক্ষেত্রে আপনারা আবেদন করতে পারবেন। এখানে বলা আছে knowledge of computer application, M S Word, Excel, PowerPoint এগুলো আপনাদের অবশ্যই জানতে হবে। আর নিচের দিকে এক্সপিরিয়েন্স বলা আছে মিনিমাম দশ বছরের এক্সপিরিয়েন্স লাগবে হ্যান্ডলুম গুডস বা অ্যাপারেলের উপরে। Preference will be given candidate with more extension experience, ফিল্ডের ক্ষেত্রে আপনারা অবশ্যই অগ্রাধিকার পাবেন। এজ লিমিট ম্যাক্সিমাম বাহান্ন বছরের মধ্যে হতে হবে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। এবং রিল্যাক্সেশন রয়েছে তিন বছরের জন্য বয়সের ছাড়, যারা এসটি এসসি ওবিসি ক্যান্ডিডেট রয়েছেন তাদের জন্য। জব রেসপন্সিবিলিটি কী ধরনের কাজ করতে হবে সেগুলো বলা রয়েছে। আর এখানে বলা হয়েছে how to apply, কীভাবে আবেদন আবেদন করবার জন্য আপনাদের ওয়াক ইন ইন্টারভিউয়ের দিন ডাইরেক্ট আপনাদের কিন্তু একটা কমপ্লিট সিভি, অরিজিনাল সমস্ত ডকুমেন্টস এবং সেলফ অ্যাটাস্টেড সমস্ত ডকুমেন্টস সঙ্গে করে আপনাদের নিয়ে যেতে হবে। এরপরে চলে আসবো এর পরের পোস্ট। এর পরে আরেকটি পোস্ট রয়েছে, যে পোস্টের ইন্টারভিউ হবে ষোলো নয় দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে, সেম একই জায়গাতে হবে। এটাও ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে এক বছরের ইনিশিয়াল পিরিয়ডের জন্য নেওয়া হচ্ছে। প্রকিউরমেন্ট অফিসার নেওয়া হচ্ছে টেকনিক্যাল, একটা ভ্যাকান্সি, চল্লিশ হাজার টাকা পার মান্থ স্যালারি রয়েছে, এর সঙ্গে বাকি পিএফ ইএসআই রয়েছে। কোয়ালিফিকেশান আপনাদের এখানে হ্যান্ডলুম টেক্সটাইল টেকনোলজি উপরে বা কম্পিউটার সায়েন্সের উপরে যারা গ্র্যাজুয়েট ডিগ্রি করেছেন বা ডিপ্লোমা ডিগ্রি করেছেন তারা এটা আবেদন করতে পারবেন। এখানেও আপনাদের M S Word, Excel, PowerPoint এগুলো জানতে হবে। আপনাদের এখানে অবশ্যই হ্যান্ডলুমের উপরে এক্সপিরিয়েন্স থাকতে হবে, পাঁচ বছরের মিনিমাম এক্সপিরিয়েন্স থাকতে হবে ওয়েস্ট বেঙ্গল ইন্ডাস্ট্রিতে, তবে আবেদন করতে পারবেন। এজ লিমিট ম্যাক্সিমাম চল্লিশ বছর, আর এটা তিন বছরের রিল্যাক্সেশন রয়েছে আপার এজ লিমিটের উপরে, যেটা বললাম। এটার ক্ষেত্রেও সেম একই, সিভি এবং অরিজিনাল ডকুমেন্টস, সেলফ অ্যাটেস্টেড সমস্ত ডকুমেন্টস সঙ্গে করে নিয়ে যেতে হবে। এর পরের পোস্ট দেখবো, সেটা হচ্ছে ম্যানেজার নেওয়া হচ্ছে মার্কেটিংয়ে। এর ইন্টারভিউ হবে পনেরো নয় দু হাজার পঁচিশ তারিখে সকাল দশটা থেকে। একটা ভ্যাকান্সি, চল্লিশ হাজার টাকা পার মান্থ এখানে স্যালারি রয়েছে। এর জন্য এলিজিবিলিটি ক্রাইটেরিয়া সেম একই, কম্পিউটার সায়েন্সে আপনারা যারা বিটেক বা গ্র্যাজুয়েট ডিগ্রি কমপ্লিট করেছেন আবেদন করতে পারবেন। M S Word, Excel, power point আপনাদের জানতে হবে। পাঁচ বছরের মিনিমাম এক্সপিরিয়েন্স লাগবে হ্যান্ডলুম গুডসের উপরে। আর নিচের দিকে আসলে এজ লিমিট ম্যাক্সিমাম চল্লিশ বছর এজ লিমিট, এর মধ্যে আপনাদের বয়স সীমা হতে হবে। এবার এটারও ক্ষেত্রে সেম একই, সিভি, অরিজিনাল ডকুমেন্টস এবং সমস্ত ডকুমেন্টস জেরক্স সেটও সঙ্গে নিয়ে যেতে হবে। এর পরের পোস্ট দেখে নেবো, সেটা হচ্ছে ম্যানেজার অ্যাডমিনিস্ট্রেশন কাম লিগাল। একটা ভ্যাকান্সি রয়েছে, চল্লিশ হাজার টাকা পার মান্থ এখানে স্যালারি রয়েছে। এর ইন্টারভিউ হবে আঠেরো নয় দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে তন্তুজা ভবন, সেম একই জায়গাতে। এটা ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে এক বছরের ইনিশিয়াল পিরিয়ডের জন্য এটা নেওয়া হচ্ছে। এর জন্য কোয়ালিফিকেশান লাগবে আপনাদের গ্র্যাজুয়েশন ইন এনি ডিসিপ্লিন, অর্থাৎ আপনাদের শুধুমাত্র যে কোনো সাবজেক্টের উপর হতে হবে, গ্র্যাজুয়েশন থাকলে আবেদন করতে পারবেন এবং এর সঙ্গে কম্পিউটার নলেজ থাকতে হবে, M S Word, Excel, power point এগুলোর উপরে। এবার চলে আসবো আমরা নিচের দিকে। এক্সপিরিয়েন্স মিনিমাম পাঁচ বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে কম্পিউটার এবং আপনাদের কাজের এক্সপিরিয়েন্স, তবে আবেদন করতে পারবেন। আর চল্লিশ বছর এখানে ম্যাক্সিমাম এজ লিমিট রয়েছে। গভর্নমেন্ট রিটায়ার্ড এমপ্লয় যারা রয়েছেন তারাও এটা আবেদন করতে পারেন। জব রেসপন্সিবিলিটি কী ধরনের কাজ করতে হবে এখানে দেওয়া রয়েছে এবং এক্ষেত্রেও C V, original documents, all testimony সঙ্গে করে নিয়ে যেতে হবে। এর পরের পোস্ট দেখে নেবো, সেটা হচ্ছে ম্যানেজার সিভিল, একটা ভ্যাকান্সি রয়েছে, চল্লিশ হাজার টাকা পার মান্থ স্যালারি রয়েছে। এটার ইন্টারভিউ হবে আঠেরো নয় দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে। এলিজিবিলিটি কন্ডিশন আপনাদের সিভিল ইঞ্জিনিয়ারিং, আপনাদের বিটেক থাকতে হবে, তবে আবেদন করতে পারবেন। এর সঙ্গে M S Word, Excel, power point জানতে হবে। নিচের দিকে চলে আসবো, তিন বছরের মিনিমাম এক্সপিরিয়েন্স লাগবে সিভিল কনস্ট্রাকশন ইঞ্জিনিয়ারিংয়ের উপরে। এজ লিমিট ম্যাক্সিমাম পঁয়ত্রিশ বছর, তবে আবেদন করতে পারবেন। কী ধরনের কাজ করতে হবে সেগুলো দেওয়া রয়েছে এবং C V, original documents, all testimony নিয়ে ইন্টারভিউয়ের দিন ডাইরেক্ট পৌঁছে যেতে হবে। এর পরের পোস্টটা আমরা দেখব, সেটা হচ্ছে স্টোর কিপার নেওয়া হচ্ছে, একটা ভ্যাকান্সি রয়েছে, বাইশ হাজার টাকা পার মান্থ স্যালারি রয়েছে। এর ইন্টারভিউটা আপনাদের হবে তন্তুজা ভবনেই উনিশ নয় দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে। এক বছরের ইনিশিয়াল পিরিয়ডের জন্য এটা নেওয়া হচ্ছে। এখানে যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া মিনিমাম আপনাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে, M S Word, Excel, power point আপনাদের জানতে হবে। এর সঙ্গে এখানে আপনাদের ট্যালির উপরে আপনাদের কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে, তবে আবেদন করতে পারবেন। এক্সপিরিয়েন্স মিনিমাম ছ বছরের আপনাদের এক্সপিরিয়েন্স এখানে থাকতে হবে হ্যান্ডলুম শাড়ি, লেডিস গার্মেন্ট এবং ট্যালি প্রাইমের উপরে। এজ লিমিট ম্যাক্সিমাম পঁয়ত্রিশ বছর হতে হবে আর তিন বছরের আপনাদের এজ রিল্যাক্সেশনের ছাড় রয়েছে। নিচের দিকে আসলে জব রেসপন্সিবিলিটি রয়েছে, আবেদন করবার জন্য সিভি, অরিজিনাল ডকুমেন্টস, জেরক্সের সঙ্গে করে নিয়ে যেতে হবে। এর পরের পোস্টটি আমরা দেখে নেব, সেটা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট স্টোর কিপার, একটা ভ্যাকান্সি রয়েছে, সতেরো হাজার টাকা পার মান্থ স্যালারি রয়েছে।
এটার ইন্টারভিউ হবে তন্তুজা ভবনে উনিশ নয় দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে। এটাও ইনিশিয়েট এক বছরের জন্য আপনাদের নেওয়া হচ্ছে, ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে এটা রিক্রুটমেন্ট করা হবে। এবার এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, শুধুমাত্র গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকলেই হবে। এর সঙ্গে M S Word, Excel, PowerPoint আপনাদের জানতে হবে। এখানে যদি আপনারা ট্যালি জানেন সেক্ষেত্রে খুব ভালো হয়। এক্সপিরিয়েন্স মিনিমাম ছ মাসের এখানে প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স থাকতে হবে, তবে আবেদন করতে পারবেন। এজ লিমিট মিনিমাম ম্যাক্সিমাম পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে, তিন বছরের বয়সের ছাড় রয়েছে। এবার আমরা দেখে নেব লাস্ট পোস্ট, সেটা হচ্ছে কোয়ালিটি কন্ট্রোল ইন্সপেক্টর। এটাও তন্তুজা ভবনে ইন্টারভিউ হবে, ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে রিক্রুটমেন্ট। এক বছরের জন্য এটা নেওয়া হচ্ছে। উনিশ নয় দু হাজার পঁচিশ তারিখে ইন্টারভিউ হবে সকাল দশটা থেকে। একটা ভ্যাকান্সি রয়েছে, পার মান্থ কুড়ি হাজার টাকা এখানে স্যালারি রয়েছে। নিচের দিকে চলে আসবে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, আপনাদের আপনাদের হ্যান্ডলুম টেক্সটাইল টেকনোলজির উপরে ডিপ্লোমা বা ডিগ্রি কোর্স থাকতে হবে, সঙ্গে কম্পিউটার জানা থাকতে হবে। এবার নিচে চলে আসবো, এখানে মিনিমাম দু বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে, গভর্নমেন্ট, সেমি গভর্নমেন্ট বা স্টেট লেভেল কোনো অফিসের। এজ লিমিট ম্যাক্সিমাম পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে, তিন বছরের ছাড় রয়েছে ওবিসি, এসটি, এসসি, ওবিসি এদের ক্ষেত্রে। কী ধরনের কাজ করতে হবে দেওয়া রয়েছে। আবেদন করবার জন্য একটা কমপ্লিট সিভি তৈরি করবেন, অরিজিনাল টেস্টিমনি, সেলফ অ্যাটাস্টেড সমস্ত ডকুমেন্টস দিয়ে আপনাদের এটা আবেদন করতে হবে। তো পুরো ডিটেলসগুলো আপনাদেরকে বললাম, যারা আবেদন করতে চাচ্ছেন খুব শীঘ্রই এটা আপনারা আবেদন করবার কোনো বিষয় নেই, ডাইরেক্ট ইন্টারভিউ আপনারা যোগদান করতে পারেন।